Hello guys, welcome back to my channel. Siliguri থেকে আমি কৃষ্ণা চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আমার সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা মোটামুটি আমিও ভালোই আছি। তো আমার সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু দুপুরে রান্নাটা করলেই হয়ে যাবে। তো তার জন্য বরমশাই আর আমি মিলে দুজনে মিলেই রান্না ঘরে দেখো কাজ করছি। তো বরমশাই ওদিকে চিংড়ি মাছ বাছছিল, আমি এদিকে শাপলা কাটছিলাম। তো এদিকে চিংড়ি মাছটা বাছা হয়ে গেছে। তারপরে মনে কর চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে একটু পেঁয়াজ আর সম্বার দিয়ে দিলাম তেলের মধ্যে। তো দিয়ে দেখতে পাচ্ছ নাড়াচাড়া করে নিলাম। তারপরে এখন শাপলাটা দিয়ে দিব, কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিব, আর একটু হলুদ লবণ দিয়ে একটু ভালোভাবে কষিয়ে তারপরে যখন জলটা একটু শুকিয়ে আসবে চিংড়ি মাছটা দিয়ে একটু নেড়ে চেড়ে একটু থনথনা করে নামিয়ে নেব। তো এরকম করে চিংড়ি মাছ দিয়ে শাপলা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর ভাদ্র মাসে প্রথমে যে শাপলা মনে করো আমরা খাচ্ছি, তো মনসা পূজা না গেলে আমরা শাপলাটা মনে করো খাই না। তো ওইদিকে দেখো আমি ভাত বসিয়ে দিয়েছি, আর হলো আমার শাপলা দিয়ে চিংড়ি মাছটা হয়ে গেছে। তো তারপরে যে আমি এখন চিকেনটা বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। এদিকে শাপলাটা যে নামিয়ে নিয়েছি প্লেটের মধ্যে। তো ঘরের বাসি কাজ হয়ে গেছে, কিন্তু বাসি বিছনাটা উঠানো হয়নি। ভাবলাম একটু রান্নাটা করি, তারপরে মনে করো বাসি বিছনাটা উঠিয়ে নিব। তো এদিকে দেখো ভাবলাম যে মাংসটা কষানো হোক, ততক্ষণ আমি বাসি বিছনাটা উঠিয়ে আসি ঘরে। তো তারপরে যে ঘরে চলে আসলাম, গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি, কারণ বাড়িয়ে দিলে না তো পোড়া লেগে যাবে। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, সঙ্গে থাকো। তো ফটাফট করে আমি বিছনাটা উঠিয়ে আসছি এবার তোমাদের সাথে গল্প করতে। ভিডিওটাগুলো কিন্তু প্লিজ তোমরা একটু দেখো কিন্তু। তো বন্ধুরা এদিকে আমার ঘরে বিছনা তোলা হয়ে গেছে, তারপর আবার চলে আসলাম রান্নাঘরে। তো ছেলে আজকে বলছিল যে আচার দিয়ে মাংস খাবে, তার জন্য যে একটু আচার দিয়ে ভালোভাবে মাংসটাকে একটু কষিয়ে নিলাম। তারপরে মনে কর জল দিয়ে এই যে একটু গরম মশলা দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নেব। তো এদিকে আমার রান্না বাড়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দেখো চিকেনটা নামিয়ে নিয়েছি, একটু তোমাদের দেখালাম। তখন গ্যাসটা আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি। তো গ্যাসটা পরিষ্কার করলেই মনে করো আমার এখনের মতো সমস্ত কাজবাজ কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা কিন্তু ভিডিওগুলো আগেও বলছি এখনও বলছি, প্লিজ ভিডিওগুলো দেখে আমার সঙ্গে থেকো। আমার আগেও একটা চ্যানেল ছিল, তোমাদের তো বললাম, তো অনেকগুলোই সাবস্ক্রাইব হয়ে গেছিলো। তো এটা নতুন, প্লিজ একটু সবাই সাপোর্ট করো, তাহলে অনেকটা আগাতে পারবো। তারপরে যে দেখো সমস্ত কাজ হওয়ার পর এখন সবাই মিলে যে খেতে বসে গেলাম। কারণ বরমশাইকে আবার জিজ্ঞাসা করলাম শাপলাটা কেমন হয়েছে, বরমশাই বললো খুব ভালো হয়েছে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।